আইনশৃঙ্খলা পরিস্থিতি পর্যবেক্ষণে এবার নিজেই মাঠে নামলেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। রাজধানীর পল্লবী, মিরপুর, দারুসসালাম সহ বেশ কয়েকটি থানা পরিদর্শন করেন তিনি। কথা বলেন পুলিশ সদস্য ও সাধারণ মানুষের সাথে। জানান, আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি না হওয়া পর্যন্ত কম্বাইন্ড পেট্রোলিং চলবে, ছাড় পাবে না কোনো দুষ্কৃতিকারী।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
এই কাজগুলি করতেছে তাদের আমি ঘুম হারাম করে দিব। এবং তারা কোথাও কোনো ছাড় পাবেন।
আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কোণঠাসা স্বরাষ্ট্র উপদেষ্টা। বাধ্য হয়ে মধ্যরাতে সংবাদ সম্মেলন করেন তিনি। দেন অপরাধীদের ঘুম হারাম করে দেওয়ার ঘোষণা। সেই কাজ ঠিকমতো হচ্ছে কিনা তদারকিতে এবার নিজেই মাঠে নামলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ভোররাতে মিরপুর ও মোহাম্মদপুর এলাকার পাঁচটি থানার কার্যক্রম পর্যবেক্ষণ করেন জাহাঙ্গীর আলম। পুলিশের দায়িত্ব পালন আর অভিযানের বিষয় নেন খোঁজখবর।
শেষ রাত্রির দিকেই কিন্তু যারা ডিউটি করে তারা একটু শিথিল হয়ে যায় এবং সন্ত্রাসীরা একটু অ্যাক্টিভ হয়ে যায়। তা আমার যেই জনগণ যে আছে, ইয়ে আমার যে বাহিনী আছে, এরা যেন শিথিল না হয় এবং যেন তারা তাদের দায়িত্ব যেন ঠিকভাবে কাজ করে ওইটা দেখার জন্য, এবং জনগণের যেন কোনো অসুবিধা না হয়, তাদের কোনো সমস্যা আছে কিনা এটা দেখার জন্য।
জনগণের নিরাপত্তা সবার আগে উল্লেখ করে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, দায়িত্বে অবহেলার সুযোগ নেই। হুঁশিয়ারি দেন কঠোর ব্যবস্থা গ্রহণের।
আইনশৃঙ্খলা বাহিনীর জন্য ওভারঅল মেসেজ হলো জনগণ যেন নির্বিঘ্নে ঘুমাতে পারে এবং আইন শৃঙ্খলা বাহিনী এটি তাদের এনশিওর করতে হবে। আজকের আমার যে পর্যবেক্ষণ এটা বেশ ভালো। আমি সব জায়গায় দেখছি তারা মোটামুটি ভিজিলেন্ট, আপনিও দেখছেন চেকপোস্টগুলিও ফাংশন করতেছে এবং রাতে যে বাহিনীগুলি, যৌথ বাহিনীর যে অপারেশন, এটাও ভালোভাবেই চলছে।
ভোররাতে স্বরাষ্ট্র উপদেষ্টা খোঁজ নেয় খুশি পুলিশ সদস্য আর সাধারণ মানুষও। জানান, এতে নিরাপত্তা বাহিনীর সদস্যরা কাজে উৎসাহ পাবেন, জনগণ পাবে নিরাপদ পরিবেশ।
রাস্তায় আসতে কোনো সমস্যা হয়েছে না, কিন্তু রাস্তায় কোনো সমস্যা নাই।
উনি এত সকালে যে জনগণের মাঝে আসে খোঁজ খবর নিচ্ছে, এটা সবচেয়ে ভালো লাগছে।
স্বরাষ্ট্র উপদেষ্টা আমাদের এই জায়গায় আসছে এবং খুব ভালো, তার কথায় আমরা উদ্বুদ্ধ হয়েছি।
বিগত কোনো উপদেষ্টা এরকম আমাদেরকে দিক নির্দেশকমূলক কথা বলে না।
এর আগে রাতভর রাজধানীতে চলে কম্বাইন্ড পেট্রোলিং। চেকপোস্ট বসিয়ে তল্লাশি চালানো হয় বিভিন্ন জায়গায়। পুলিশের দাবি, অভিযানের পর স্বস্তিতে আছে নগরবাসী।
নগরবাসী যাতে শান্তি শৃঙ্খলাভাবে বসবাস করতে পারে তার জন্য আমাদের যা যা করণীয় আমরা ডিটেকটিভ ব্রাঞ্চ তা করে যাব।
অপরাধীদেরকে আমরা জিরো টলারেন্সের মধ্যে তাদের অপরাধকে আমরা দমন করতে।
সোমবার থেকে ঢাকাসহ সারা দেশে চলছে যৌথ বাহিনীর অভিযান। স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, পরিস্থিতি উন্নতি না হওয়া পর্যন্ত অভিযান চলবে। M A Aziz, Jamuna news, Dhaka.